আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। কিভাবে অল্প সময়ে খুব সহজেই এই যে রঙিন চুষি পিঠা বানাতে পারবেন সেই রেসিপিটা কোনো রকম কেমিক্যাল ছাড়াই খুব সুন্দর একটা কালারফুল চুষি পিঠা বানাতে পারবেন। শীত তো এমনি চলে যাচ্ছে, তার আগে আরও একবার খেয়ে নিন। এই যে এখানে আমি বিটরুট নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে নিলাম। এখন এটা আমি ব্লেন্ড করব। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। এখন আমার এই ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটু পানি দিয়ে দিলাম জারটা ধুয়ে। এখানে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। আমি আমার পরিমাণ মতন নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন করবেন। এই যে পানিটা ফুটে আসছে, এখন চাউলের গুঁড়ি দিয়ে দেব। আপনারা যেই রকমের যতটুকু করতে চান সেই রকমের আটা সেদ্ধ করে নেবেন। এই যে এখানে আমি কিন্তু চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখলাম। এই যে ঢাকনা দেওয়ার পরে আপনাদের সাথে আবার এটা ট্রান্সফার করে নিলাম। একটু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। হাতে লেগে আসলে একটু সামান্য তেল দিয়ে ভালোভাবে আবার মথে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হয়। এই যে আমি একটা ডো গোল করে নিয়ে একটা গ্রেটার সাহায্যে খুব সহজেই অল্প সময় চুষি পিঠা বানিয়ে নিলাম। এই যে এখানে আমি কিন্তু আরও একটা সাদাটাও করেছি, সেটা শেয়ার করলাম না। ওই রকমেরই আটা সেদ্ধ করে এরকমের চুষি পিঠা বানিয়ে নিলাম। এখন এটা আমি রান্না করব। প্লিজ ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। এখানে আমি এই যে দুধ দিয়ে দিলাম আগে থেকেই, চিনি দিলাম পরিমাণ মতন। আপনারা যেই রকমের মিষ্টি খান সেই রকমের দেবেন। কিছুটা দারচিনি, এলাচ এবং নারিকেল দিয়ে দিলাম। নারিকেলটা দিলে কিন্তু খেতে কিন্তু খুবই মজা হবে।
শীত তো চলে যায়, কিন্তু আর একবার খেয়ে দেখুন এই রকমের চুষি পিঠা কি সুন্দর দেখায়। দেখুন কালারফুল, সাদা এবং কালো লাল, তো খুবই সুন্দর। রান্না করলে কিন্তু আরও সুন্দর লাগে। যে পানিটা ফুটিয়ে আসছে, দুধটা এখন আমি অল্প অল্প করে দিয়ে দেব, সব একবারে দেবেন না। আপনারা কিন্তু চাইলে আরও অন্য কালারও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। আমি এখানে দুই কালার করেছি, আপনারা চাইলে কিন্তু অনেক সুন্দর সুন্দর আরও কালার করতে পারেন। চুষি পিঠে দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি মজাদার, খুবই আকর্ষণীয় একটা পিঠা। এটা একটা মেহমান আসলেও কিন্তু তাদেরকেও দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। আপনারা যেই রকমের ঘন রাখতে চান সেই রকমের রাখবেন। 5 মিনিট জাল করে একটু ঘন করে নেব। যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং ইয়াম্মি হয়েছে। প্রায় সেদ্ধ হয়ে আসছে। সবাইকে আল্লাহ হাফেজ।